আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কি অবস্থা, কার বাসার প্রস্তুতি কেমন চলছে? ঈদ উপলক্ষে আসলে আমাদের প্রত্যেকটা পরিবারে সকাল বিকাল বা সারাদিনের একটা ছোটোখাটো প্রস্তুতি চলে। কোথায় কি ময়লা আছে, কোথায় কি অগোছালো আছে, এই জিনিসগুলো আমরা যারা বাসায় সবসময় থাকি তারা একটু চেষ্টা করি যে অন্তত ঈদের আগ মুহূর্তে অগোছালো কাজগুলো যেন গোছানো থাকে, বাসাটা যেন পরিপাটি থাকে, সৌন্দর্য থাকে, অপরিষ্কার না থাকে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল একদম ফ্রেশ হয়ে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে প্রতিদিনই হচ্ছে আমার বাসার যেখানে যা কিছু আছে সব কিছু হচ্ছে একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে বা নেওয়া হয়। তো এদিকে হচ্ছে সহেল হচ্ছে সবগুলো জিনিসপত্র শোপিসগুলো আজকে আবার নতুন করে নামিয়ে সবকিছু হচ্ছে এক এক করে গুছিয়ে নিচ্ছে। আমিও ওকে কাজে হেল্প করেছি, ও একা করেনি, আমি হচ্ছে মুছে মুছে দিয়েছিলাম, ও জাস্ট হচ্ছে আবার নিয়ে নিয়ে রেখেছিল। এদিকে হচ্ছে আজকে আর রান্না করছি না। আসলে ঈদের আগ মুহূর্তগুলো এমন হয় বাসায় তেমন একটা থাকা পড়ে না, যে নয়টা কি দশটার পরে শপিং করার জন্য হচ্ছে বাসায় আর থাকা পড়ে না, নয়টা কি দশটার পরে হচ্ছে বাসা থেকে বের হয়ে যায়। এগুলো প্রতি রোজারই দাঁড় কোরবানি সবসময় এমনই হয়। আজও সেম হচ্ছিল, আমি সবকিছু ওদেরকে গুছিয়ে দিয়ে একদম রান্নার করাটাও ওদেরকে গুছিয়ে দিয়ে হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। আজকে সকালে বাসায় মেহমানও ছিল না, মেহমান যারা আসতেছে তারা হচ্ছে বিকেলে আসবে, ও হচ্ছে শপিং করার জন্য আমার বাসায় আসবে, আমি আসলে আবার বিকেলে একবার একসাথে বের হব। তো সকালবেলা যেহেতু বাসায় আমরা সিম্পলভাবে যারা যারা ছিল তারাই ছিল, তো সেক্ষেত্রে হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি আর গরম ভাত খাবে যারা আছে তারা, আর আমি হচ্ছে বাইরে থেকে রুটি আর হচ্ছে ভাজি, ডিম ভাজি করে নিলাম। এদিকে হচ্ছে দুপুরের জন্য কি কি রান্না করব সবকিছু ওদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। দুটো ইলিশ মাছ নিয়েছি আর হচ্ছে লাউ নিয়েছি, এগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে ওদেরকে গুছিয়ে দিয়ে যাচ্ছি। আজকে নুপুর রান্না করবে, তো আমি ওদেরকে মোবাইলটাও রেখে দিয়ে যাব যে ওরা যদি পারে ভিডিওটা নিবে। তো আমি হচ্ছে ওদেরকে বলতেছিলাম যে আমি যেভাবে যেভাবে ভিডিও ধারণ করি তোমরা যদি পারো সেভাবে করবা, আর নয়তো না। তো আসলে ওরা হচ্ছে কি আমার ভিডিওগুলো ধারণ করা দেখে ওরা বুঝে যে আমি কিভাবে ভিডিওগুলো করি বা যতটুকু পারে দেখা যাক ওরা কি করেছে, সামনের দিকে শেয়ার করছি। এদিকে হচ্ছে আমি যখন বাসায় ছিলাম না তখন এরা ভিডিও ধারণ করেছিল, তো ভিডিওগুলো আমি শেয়ার করছি ওদের করা ধারণকৃত ভিডিও। জাস্ট ইলিশ মাছ, লাউ, তারপরে হচ্ছে আলু, টমেটো, কাঁচামরিচ সব কিছু হচ্ছে ওদেরকে কেটে গুছিয়ে দিয়ে দেন হচ্ছে আমি বের হয়ে গিয়েছি। জাস্ট এখন হচ্ছে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে আমাদেরই বাসায় থাকা নফুর আর জেসমিনের ভিডিও। তো ওরা ওদেরকে বলেছি যে যদি রান্নার ভিডিও করতে পারো তাহলে তোমাদেরকে আমি পেজ ওপেন করে দিব এবং ব্লগ করা শিখিয়ে দিব এবং একটা সময় তোমরাও ব্লগ করতে পারবা। তো এই তো ওরা, আমি যখন ছিলাম না তখন ওরা ভিডিওগুলো ধারণ করে রেখেছিল। আপনাদের কাছে কার কেমন লাগছে যে ওরা যে ভিডিওটা করেছিল আদৌ ঠিক হয়েছে কিনা? আমি তো মনে করি যে আমার চেয়ে সুন্দর করে ওরা ভিডিও ধারণ করেছে, যেহেতু আমি তো অনেক আগে থেকে ভিডিওটা তৈরি করি বা ধারণ করি বা ধরি বা কিভাবে ভিডিওটা নিলে সুন্দর হবে। তো ওরা আজকে যে ভিডিওটা নিয়েছে আমার কাছে খারাপ লাগেনি, এডিট করতে গিয়ে আসলাম, সুন্দর ভিডিও ওরা করেছিল। জাস্ট আমার মনে হচ্ছিল যে না, ওদেরকে ভবিষ্যতে একটা পেজ ওপেন করে দিতে হবে, ওরাও আমার মতো ব্লগ করতে পারবে, ভিডিও ধারণ করতে পারবে, রান্না বান্নার একটা সময় ওরাও এই ধরনের প্রফেশনাল কাজে ব্যস্ত হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।